ঢাকার রাজনীতি আবারও অস্থিরতার মুখে দাঁড়িয়েছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কঠোর সতর্কবার্তা দিয়েছেন। বেগম খালেদা জিয়া আরও সতর্ক করে বলেছেন, যদি আওয়ামী লীগকে রাজপথে নামতে সহায়তা করেন তবে ইতিহাস আপনাকে ক্ষমা করবে না এবং জনগণ তাকে দালাল হিসাবে মনে রাখবেন। তার এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সম্প্রতি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা করা হলেও দলটির নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করছে। বনানী, গুলশান, ফার্মগেট ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তাদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। সেনাপ্রধান প্রকাশ্যে জানিয়েছে, গণতান্ত্রিক আন্দোলনে বাধা দেওয়া হবে না। তবে বিএনপি সহ বিরোধী মহল মনে করছে এই অবস্থান আসলেই আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার একটি কৌশল। ভার্চুয়াল বৈঠকে খালেদা জিয়া অভিযোগ করেছেন, যে দল অতীতে গুম, খুন, পেট্রোল বোমার রাজনীতি করেছে তাদের আবার রাজপথে নামার সুযোগ দেওয়ার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেন, সেনাপ্রধান নিরপেক্ষতা হারালে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। অন্যদিকে সেনাপ্রধানের ঘনিষ্ঠ সূত্র জানায়, তিনি মনে করেন সব দল রাজপথে কার্যক্রমের সুযোগ থাকা উচিত, নইলে অস্থিরতা আরও বাড়তে পারে। তবে প্রশ্ন রয়ে গেছে, কেউ বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রায় বাধার মুখে পড়েছে, অথচ আওয়ামী লীগ নির্বিঘ্নে মিছিল করতে পারে। রাজপথে সাধারণ মানুষও দ্বিধায়। কেউ খালেদা জিয়ার বক্তব্যকে সঠিক মনে করেছেন, আবার কেউ সেনাপ্রধানকে সময় দিতে বলেছেন। পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হচ্ছে। এখনও স্পষ্ট নয় সেনাপ্রধান নিরপেক্ষ থাকবে কিনা, নাকি একপক্ষীয় ভূমিকা নেবেন। ইতিহাসে তিনি কিভাবে লেখা থাকবে, একজন নিরপেক্ষ সেনাপ্রধান নাকি বিতর্কিত রাজনৈতিক চরিত্র হিসাবে, এখন পুরো জাতির নজর সেদিকেই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।